আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতুহু। দীর্ঘ এক যুগ পরে জামাত ফেরত পেল তাদের নিবন্ধন। এখন রাজনীতির মাঠে চলবে সরগরম। সংসদ হবে একটি বিতর্ক অনুষ্ঠানের আয়োজনের মতো একটি সংসদ, যেই সংসদে থাকবে জামাতের এক দল তরুণ বিজ্ঞ আইনজীবী এবং বিভিন্ন বিষয়ে এক্সপার্ট পার্লামেন্ট মেম্বার। প্রিয় দর্শক, আমরা এই বিষয়টা নিয়ে আজকে কথা বলছি যে এই বিষয়টা এক যুগ যাবৎ ঝুলেছিল জামাতের নিবন্ধন, আর এই সুযোগেই তাদেরকে ব্যবহার করার চেষ্টা করেছে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলা। তাদের তো নিবন্ধনই নাই, তারা কিভাবে নির্বাচন করবে? নির্বাচন করতে হলে অন্য কোনো দলের প্রতীক নিয়ে করা লাগবে, অন্য কোনো দলের ব্যানারে গিয়ে নির্বাচন করে তাদেরকে সংসদে যেতে হবে। কিন্তু সেই জায়গাটি আজকে ধূলিসাৎ করে দিচ্ছেন বাংলাদেশের সবচাইতে বড় আদালত সুপ্রিম কোর্টের সম্মানিত প্রধান বিচারপতির বেঞ্চে চারজন সিনিয়র বিচারপতি মিলে আজকে যে রায়টি দিয়েছেন, সেই রায়ের ভিতরে জামাত ফেরত পেল রাজনীতির মাঠে সমান কাঁধে কাঁধ রেখে রাজনীতি করার। সমান কাঁধে যদি কাঁধ না হয় তাহলে কিন্তু রাজনীতির মাঠে আপনি এক পেশি হয়ে যাবেন। আগেই বুঝে ফেলবেন কারা সরকার গঠন করতে পারে, আগেই আপনি বুঝতে পারবেন এই দলটির এই দুর্বলতা আছে, তারা সরকারে যেতে পারবে না, তারা অন্য কোনো দলের হয়ে সরকারে বা সংসদে যাবে। আজকে প্রমাণ করে দিলেন জামাত তাদের তরুণ আইনজীবীদের মাধ্যমে যে তারা আইনি লড়াই বারোটি বছর করে ফেরত নিয়ে আসছেন তাদের সেই নিবন্ধন। তাই আমি জানি জামাত পরিবারে চলছে এখন খুশির বন্যা। গত সপ্তাহে আরেকটি খুশির বন্যা তারা পেলেন, সেটা হলো তাদের দলীয় নেতা আজহারুল ইসলামের মুক্তি। দুটি সুপ্রিম কোর্টের রায়, দুইটা রায়ই আসছে প্রধান বিচারপতির বেঞ্চ থেকে। তাই এই দুটা গুরুত্বপূর্ণ রায় সাতাইশ তারিখের পরে আজকে পহেলা জুন, একটি সপ্তাহ পার হয় নাই, এই কয়েকদিনের ভিতরে তাদের দুটি বড় মাপের বিজয়। এই বিজয় নিয়ে আজকে তাদের আইনজীবী কি বলেছেন আমরা একটু চলে যাচ্ছি বাংলাদেশে একটি নিউজ পেপার থেকে আপনাদের সামনে তুলে ধরছি। দীর্ঘ এক যুগ পর জামাত ইসলামের নিবন্ধন ফেরত পাওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন দলটির আইনজীবী ব্যারিস্টার শিশির মনির। তিনি বলেছেন, দেশের সর্বোচ্চ আদালতের রায়ে রাজনৈতিক উদ্দেশ্যে দায়ের করা মামলার অবসান ঘটল।
রোববার পহেলা জুন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের চার সদস্যের বেঞ্চে এই রায় ঘোষণা করা হয়। পরে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় শিশির মনির বলেন, দীর্ঘ এক যুগের বেশি সময় আইনি লড়াই সফল পরিসমাপ্তি ঘটেছে। আজকের রায়ের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন পূর্ণ প্রতিষ্ঠিত হলো। তিনি বলেন, পলিটিক্যাল মোটিভেটেড পিএল এর মাধ্যমে জামাতের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। আজকের রায়ের মাধ্যমে বহুদলীয় গণতন্ত্র বহুদলীয় গণতন্ত্র অংশগ্রহণমূলক সংসদের পথ সুযোগ হলো। এবার বহুদলীয় গণতন্ত্র এবং অংশগ্রহণমূলক সংসদের পথ সুগম হলো। এর পরের লাইনটা আপনারা একটু শুনবেন, সে গুরুত্বপূর্ণ। এর পরের লাইনটাতে বলেছে, আইনজীবী শিশির মনির বলেন, আমরা আশা করি এই রায়ের পর একটি সঠিক নির্বাচনের মাধ্যমে প্রাণবন্ত সংসদ গঠিত হবে, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। আমরা প্রত্যাশা করি আগামী সংসদ হবে প্রাণবন্ত, বিতর্ক ভরপুর, যা গণতন্ত্রকে স্থায়ী রূপ দেবে। এবার বোঝাতে পেরেছি আমি আপনাদেরকে এই শিশির মনিরের বক্তব্য থেকে যে এই শিশির মনিরের যে ইঙ্গিতটা করেছে, আগামী পার্লামেন্টে যেই যাবেন, সরকারে যান আর বিরোধী দলে যান, জামাত শিবিরের এই তরুণ আইনজীবীরা যখন সংসদে যাবে, শিশির মনির নিজেও জামাতের কাছ থেকে মনোনয়ন পেয়েছেন আগামী নির্বাচনের জন্য। শিশির মনিরের নির্বাচনী এলাকায় আমি সুনামগঞ্জের একটি এলাকা থেকে শিশির মনির নির্বাচন করছেন বলে জানি, এবং সেই এলাকায় উনি গত কয়েক মাস যাবৎ কাজ করে যাচ্ছেন। ওনাকে যখন মনোনয়ন দেওয়া হয়েছে দল থেকে, জামাত থেকে, এই শিশির মনিরের হাত ধরে দুইটা বিজয় পেয়েছে জামাত পাঁচ দিনের ব্যবধানের মধ্যে, সাতাইশ থেকে পহেলা জুন। এই পাঁচ দিনে দুইটা রায় তাদের এসেছে, একটা এসেছে আজহারুল ইসলামের মুক্তি, আরেকটা এসেছিল জামাতের নিবন্ধন ফেরত পাওয়া। এখন জামাতের নিবন্ধনের পরে এখানে প্রধান বিচারপতি বেঞ্চ বলে দিয়েছে নির্বাচন কমিশনকে যে আরও তাদের যে কোনো বিষয় আছে তা যেন দ্রুত গতিতে শেষ করে দেওয়া হয়। তার মানে হলো তাদের মার্কাটা দাঁড়িপাল্লা, এটা সুপ্রিম কোর্টের মার্কা ও দাঁড়িপাল্লা। এই নিয়ে একটি সরকারের বা নির্বাচন কমিশনের একটা আপত্তি আছে, এটা হলো আপত্তি। এখন এই আপত্তিতে দাঁড়িপাল্লা পাবে অথবা দাঁড়িপাল্লার পরিবর্তে অন্য কোনো মার্কা তারা নিবে, তাদেরকে চয়েস দেওয়া হবে হয়তোবা অন্য কোনো মার্কা তারা চয়েস করার জন্য। কিন্তু আজকের মার্কার উপরে জামাত চলে না। জামাতের তরুণ এবং জামাতের নৌজওয়ানরা যে আদর্শিক রাজনীতি করে, বাংলাদেশের মাঠে যে রাজনীতিতে তাদের রয়েছে দক্ষতা, তাদের যে রয়েছে সামাজিকতা, সমাজের মানুষের জন্য যে তারা কাজ করে, সমাজকে নিয়ে যে তারা কাজ করে, সমাজের সাধারণ মানুষের পাশে যে তারা বড় বড় অবদান রাখছে, এই অবদান সমাজের শুধু মুসলিমরা নয়, অমুসলিমদের মুখেও তারা এখন প্রশংসায় ভাসছে। তাই অমুসলিমদের মধ্য থেকেও তারা নির্বাচনে প্রার্থী দিচ্ছে, যেটা প্রথমবারের মতো চুয়ান্ন বছর বাংলাদেশে জামাতে অন্য কোনো ধর্মের মানুষ প্রার্থী ছিলেন না। এবার নারী প্রার্থীও তাদের কাছ থেকে সরাসরি আসার সম্ভাবনা রয়েছে। তারা যদিও এর আগে মহিলা কৌটায় মহিলা এমপি দিয়েছেন, কিন্তু সরাসরি মহিলারা এমপি নির্বাচন জামাত থেকে এর আগে না করলেও আমার ধারণা আমার ধারণাটাই আমি বলবো, কারণ জামাতের মহাসচিব বলেছে যে এটা এখনো আমরা ঠিক করি নাই। কিন্তু ঠিক করি নাই অর্থ এই নয় যে আমরা করব না। এই কথা কিন্তু জামাতের যে মহাসচিব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, এখন তিনি হজে আছেন, এই জন্য ওনার কোনো বক্তব্য এই মুহূর্তে আমরা পাচ্ছি না। তো উনি কিন্তু এই কথাটা বাংলাদেশের আরেকটা টেলিভিশনের সাক্ষাৎকারে গত এক মাস আগে বলেছিলেন যে এবার আমাদের সাথে সেই হিন্দু ধর্মের বা বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের সুসম্পর্ক আছে, তাদের মধ্য থেকে আমরা প্রার্থী দেব এবার প্রথমবার। তখন সাংবাদিক প্রশ্ন করেছিলেন নারী প্রার্থী দিবেন কিনা, তখন তিনি বলেছিলেন যে এটা এখনো আমাদের ফোরামে ডিসাইড হয় নাই। তার মানে হলো ফোরাম তো প্রত্যেক মাসেও বসতে পারে, তিন মাস পরেও বসতে পারে, ইমার্জেন্সি যে কোনো সময় ফোরাম বসতে পারে। কেন্দ্রীয় ফোরামে সিদ্ধান্ত হবে হয়তোবা নারীদেরকে কোন কোন আসন দেওয়া যায়, যেই আসনে নারীরা বিজয় অর্জন করতে পারবে, তাদের প্রার্থীরা যেন বিজয় অর্জন করতে পারে এই বিষয়টা তারা নিশ্চিত। যার মাধ্যমে হবে সেটা পুরুষ হোক, নারী হোক, অন্য ধর্মের হোক, এইবার এটা তারা জাস্টিফাই করবে না, করবে হলো এই মানুষটা পার্সোনাল জীবনে কতটুকু আদর্শিক মানুষ, তার ধর্ম থেকেও সে কতটুকু সেই ধর্মের মানুষদের কাছে পপুলার এবং সেই ধর্মের মানুষদের কাছে সৎ মানুষ, এবং নারীদের মধ্যে হলেও এই নারী কতটুকু ভালো কাজের সাথে জড়িত, ওনার কতটুকু ভালো অবদান, মানবতার সেবায় উনি কতটুকু এগিয়ে আছেন, এইগুলা বিশ্লেষণ করেই তারা নারী প্রার্থীও এবার দিবেন বলে আমি বিশ্বাস করছি। প্রিয় দর্শক, জামাতকে নিয়ে, এনসিপিকে নিয়ে বিভিন্ন কথাবার্তা হচ্ছে, এরই মাঝে কিন্তু এনসিপিকেও আমরা দেখতে পাবো যে হঠাৎ করে একদিন এনসিপিও নিবন্ধন পেয়ে গিয়েছে। এরই মাঝে এনসিপির কিছু কিছু তরুণরা ভুল পথে আছে, তাদেরকে শুধরাবে অথবা তাদেরকে নির্বাচনে প্রতীক দিয়ে প্রার্থী না দেওয়ার বিষয়টাই আমি মনে করি এনসিপি সিদ্ধান্ত নিবে। যাদের মাঝে চরিত্রগত দিক থেকে বিভিন্ন কিছু, চরিত্রগত দিক শুধু নারী নয়, চরিত্রগত দিকের প্রধানটা হলো ঘুষের সাথে সুদের সাথে মানে যেটা লেনাদেনা, মানে বিভিন্ন জায়গায় মানে কমিশন বাণিজ্য, এই সমস্ত কিছুতে এনসিপির কিছু তরুণরা ঢুকেছে। তাদেরকে বাদ দিয়ে ওরা যেন নির্বাচনে প্রার্থী বাছাই করে, সেটার জন্য আমার পক্ষ থেকে আমার আন্তরিকতা আছে তাদের প্রতি, কিন্তু সেই লোকগুলাকে বাদ দিতে হবে যারা চব্বিশের এই বিজয়কে লালন করতে পারছে না, তাদেরকে বাদ দিতে হবে। কিন্তু এনসিপি সম্পর্কে আরেকজন মীর জাফর, এবি পার্টি, এবি পার্টির মঞ্জু মঞ্জুর ইসলাম, এই মঞ্জু সাহেব, আমি আরেকদিন বলেছিলাম আপনাদেরকে, আরো দুই তিন দিন বলেছি যে খালেদ মহিউদ্দিনের ঠিকানাই হলো সব শয়তানের জায়গা। ওই মঞ্জু ওখানে গিয়ে বলেছে যে এনসিপি নাকি কোনো এক বিএনপি নেতার বাসায় গিয়ে দর কষাকষি করেছে কয়টা সিট দিবে এনসিপিকে। তারপরে হাসনাত আবদুল্লাহ সহ এরপরে নাহিদ ইসলামও তাকে, এই মঞ্জুকে ফোন দিয়েছে। এই মঞ্জুকে ফোন দিয়ে বলেছে আমরা তো এমন কোনো মিটিং বিএনপির সাথে করি নাই, আপনি কেন মিথ্যা কথাটা খালেদ মহিউদ্দিনের ওখানে গিয়ে বললেন? তখন মঞ্জু বলেছে বিএনপির ওই নেতা বলেছে। এবং তখন এই নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ বলল আমরা তো গিয়েছি এই চব্বিশের বিজয়ের যে প্রক্লামেশন, যেটা আমরা যে ঘোষণাপত্রটা, ওই ঘোষণাপত্রটা নিয়ে আলোচনা করতে গিয়েছিলাম বিএনপি নেতার বাসায়। তো ঘোষণাপত্রের আলোচনায় গিয়েছি, সেখানে কি করে আপনি বললেন যে আমরা গিয়েছি তাদের সাথে নির্বাচনে কোয়ালিফিকেশন করার জন্য, কয়টা সিট দিবে সিটের দর কষাকষি করার জন্য। তাই তাই এই গাদ্দারদেরকে চিনে রাখবেন। এই শিশির মনির ছিল ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল, আর এই মঞ্জু, এবি পার্টির মঞ্জু কিন্তু ছাত্র শিবিরের সেন্ট্রাল সভাপতি ছিল। কিন্তু এই গাদ্দার ছাত্র শিবির করতে পারে নাই, কারণ মীর কাসেম আলী এনতে এন্তেকাল করার পরে দিগন্ত টেলিভিশনটাকে মীর কাসেম আলীকে যখন কারাগারে নেওয়া হয়েছে, কারাগারে নেওয়ার পরে পরে তো ফাঁসি দিয়েছে, এখানে তো দুই বছরের মতো কারাগারে ছিলেন। ওই সময়ে মঞ্জু চেষ্টা করেছিলেন দিগন্ত টেলিভিশনটা সে নিয়ে নিতে এককভাবে। তারপরেই জামাত তাকে তার দল থেকে, জামাত থেকে বহিষ্কার করে। মঞ্জু জামাত থেকে বহিষ্কৃত ব্যক্তি, আর ওই বহিষ্কারের পরে সে গিয়ে এবি পার্টি বানিয়েছে। তাই এই এবি পার্টি দিয়ে যে বাংলাদেশে কিছু হবে না, আর এরকম গাদ্দার, এরকম মিথ্যাবাদীদের যে বাংলাদেশের সংসদে যেতে পারবে না। ওরা মানুষের পা চাটা, পা টিপা। এখন বিএনপির পা টিপে বিএনপি যদি দুইটা আসন দিয়ে দে মঞ্জুকে আর ব্যারিস্টার ফুয়াদকে, তাহলে মঞ্জু বিএনপির হয়ে যাবে। এরকম ওরা দুইটা আসনের জন্য এখন এইরকম বিএনপি যেই কথাটা না বলে সেই কথাটা ওরা বলে। এরকম আরও দু একটা ছোটোখাটো দল আছে, ওদেরকে আপনারা চিহ্নিত করবেন। আজকের বাংলাদেশে দুটা রাজনৈতিক দলের বড় হাট কন্টেস্ট হবে সংসদে, আমি মনে করি একটা হলো বিএনপি, আরেকটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাই দুটা সমান তালে সমানভাবে, এই দুইটা কাজ যেরকম আমাদের সমান, এই দুইটা গ্রুপ জামাতের সাথে যাদের ভালো সম্পর্ক, সকল ইসলামী দল সহ বিভিন্ন মতাদর্শের দল যারা ভালো সম্পর্ক তারা জামাতের সাথে যান, আর যারা বিএনপির সাথে ভালো সম্পর্ক তারা বিএনপির সাথে যান। আমরা দুটা গ্রুপের হার্ড কন্টেস্ট দেখতে চাই আগামী সংসদ নির্বাচনে। যে জিতবে তাদেরকে আমরা ফুলের মালা দিব, যারা রানার্স আপ হবে তাদেরকেও স্বাগত জানাবো। পরের নির্বাচনে হয়তোবা আবার তারাও বিজয়ী হতে পারে। তাই দুটা শক্তিশালী দল থাকবে বাংলাদেশে, এই প্রত্যাশা রেখে আজকের বিশ্লেষণটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।